মুফতি বলছে আমার সাথে নাকি অনেকবার বসতে চাইছে, আস্তাগফিরুল্লাহ, আমি ওনাকে ছোট করবো না, যাক উনি বলছে, যাই হোক, কিন্তু উনি আসে নাই। ওনাকে আমি একটা কন্ডিশন দিছি, ওই কন্ডিশনটা উনি মানতে পারে নাই। কন্ডিশনটা দিতেছি, সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছে ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, এটা ছত্রিশ নং সূরা। আল্লাহ বলছে তোমরা যারা যাহারা ধর্মের বিনিময় কিছু চায় তোমরা তাকে অনুসরণ করিও না। তা আল্লাহর এই আইনটা যদি ওলামা পরিষদ নাঙ্গলকোটের আলেমরা যদি মানেন, এই আইনের শানে নজুল কি? ওয়াজের নাম দিয়ে দোকানে দোকানে টাকা টাকা উঠানো যাবে না, এবং কি মাদ্রাসার নাম দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে এই বলৎকারী করা যাবে না, এবং ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসা পড়ানোর নাম দিয়ে মাস শেষে যে বেতন নেওয়া হয় এই বেতন নেওয়া যাবে না, ইমামতি করি বেতন নেওয়া যাবে না, আজান দিয়ে বেতন দেওয়া নেওয়া যাবে না নেওয়া যাবে না, এবং কি কবরে শোয়াইয়া লাশ দাফন করিয়া কোরআন খতমের নাম দিয়ে টাকা পয়সা নেওয়া যাবে না। এই টাকা পয়সা যদি ওনারা না নেয়, এই আইন যদি তারা মানে, তাইলে এই ওলামা পরিষদের আলেমরা যদি বলে ওনাদের গু ফালাই দিতে, পায়খানা ফালাই দিতে, ওনাদের টয়লেট পরিষ্কার করতে, আমি আপনাদের সামনে ওয়াদা দিয়ে গেলাম, দরকার আপনারা আমাদের আমার থেকে তিনশো টাকার একটা স্টাম্প নেন, আমার ব্লাইন্ড চেক নেন, আমি যদি না মানি তাহলে আপনারা তখন যেই বিচার করবেন আমি সেই বিচার মানব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে তারা খাবে কি? তাইলে তারা খাবে কি আল্লাহ জানে, পনেরোশো বছর আগেই আল্লাহ জানে যে এই আয়াত যে নাজিল করতেছি, এই এই ওনারা এই প্রশ্নটা করবে যে ওরা খাবে কি। এই খাবে কির জন্য আল্লাহ বাষট্টি নাম্বার সূরার দশ নাম্বার আয়াত সূরা জুমার মধ্যে বলতেছে, তুমি নামাজের পরে, ইমামতির পরে, কবর দেওয়ার পরে, মাদ্রাসা চালানোর পরে জমিনে ছড়িয়ে পড়ো, রিজিক তালাশ করো। যেমন আমরা আমার সাথে জামাতের দুই তিন জামাত, বাংলাদেশ জামাতে ইসলামের দুই তিনজন সাংবাদিক বিগত দিনে আমার সাথে চব্বিশ ঘন্টা চলছে শুধু আমার একটা ক্রু বাইর করার জন্য। ওই সাংবাদিকদেরকেও আপনারা চিনেন, আমি ওনার নাম নিলাম না। তাইলে আমি ধর্ম ব্যবসা করি কিনা ওনারা জানে, চিনে। তো যাই হোক, আমি নিজেকে জাহির করা এটাও একটা খারাপ আমি বলবো না। তো সবচেয়ে বড় বিষয় হলো, তাইলে আমি যেমন এই ধর্ম ধর্ম ওয়াজ মাহফিল বিভিন্ন দেশে যাইয়া ওয়াজ মাহফিল করার পরে আমি যেরকম টাকা না নিয়া আমি ফাইভ গাড়ি, ফাইভ এফ you ফিবিসির ব্যবসা করি, এখন পুরান গাড়ি নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ব্যবসা করি এবং ভুসিমালের ব্যবসা করি, এইভাবে ওনারাও তো ব্যবসা করতে পারে। তাই আল্লাহ কোরআনে বলে দিছে তোমরা রিজিক অন্বেষণ করো। এই শুধু আমার এই এক আল্লাহর এই আয়াতটা যদি ওলামা পরিষদ মানি নে, আমি আপনাদের সামনে ওয়াদা দিতেছি একশো বার একশো বার ওনারা যাহা বলবে শুধু আল্লাহর এই একটা আইন মানলে হবে। ওনারা অনেক কন্ডিশন দিছে, এইটা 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 এইটা, আমার কোনো কন্ডিশন নাই, আমার এই একটা আল্লাহর আইন, হেও আমার কোনো বানানো কথা না, এটা আল্লাহর কথা। যদি তারা মানি নে তাইলে আমি তারা গু ফালাইতে গেলে আমি তাদের গু ফালাই। ধন্যবাদ।